গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকাল এখন বাজে 7:20। রিজু ওর দাদুর সঙ্গে পড়তে যাচ্ছে। ও 7:30 থেকে তো পড়া আছে, যেতে ওই 5-7 মিনিটই লাগে। রিজু তো চলে গেল, এবার ঘরে গিয়ে রায়ানকে ডাকবো। সকালটা ভালোই রোদ উঠেছে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশটা মেঘলা করে আসে আর ভালোই ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে। সেটা তো না হয় তোমাদেরকে পরেই দেখাচ্ছে। এখন চলো ঘরে যাই। ঘরে গিয়ে রায়ানকে ঘুম থেকে তুলে ওকে খাইয়ে নিয়ে পড়াতে বসাবো। অনেক বেজে গেছে, পড়াশুনো করানো আর দেখাতে পারলাম না। চলে এলাম সরাসরি রান্নাঘরে। রান্নাবান্না করতে হবে। আর এই দেখো, সবার প্রথমেই বলি, এই যে খুন্তিটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের খুন্তি। এটা একটা কাঁসার খুন্তি। অনেক দিন পর হাতে পেলাম, তাই কয়েকদিন ধরেই ব্যবহার করছি খুন্তিটা। আজ আর শাশুড়ি মা তো নেই, তাই তার স্মৃতি হাতে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো এবার কি কি রান্না করব সেটাই তোমাদেরকে বলি। এখানে তো কলমি শাক ভাজতে বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে করছি আলু ভাজা। কয়েকটা কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ দিয়ে আলুগুলো ভাজবো। আর অন্যদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। রান্নাটা একটু তাড়াহুড়ো করেই করছিলাম, কেন বলো তো, আজকে না একটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়াটা শেষ পর্যন্ত হয়নি, আর তোমাদের দেখাতে পারলাম না। ভাতটা ফুটেও গেছে, এই দেখো ভাতটাকে এবার একটু বন্ধ করে দেবো। আর তার সঙ্গে করেছিলাম ডিম আলুর তরকারি, একদম কষা কষা একটা ডিম আলুর তরকারি। এই তো ছিল আজকে রান্না বান্না। আর এদিকে দেখো রিজু এখন আম পাড়তে গেছে। রায়ানও দাঁড়িয়ে দাঁড়িয়ে সামনের গাছ থেকে আম পাড়তে পারলো না, তাই পুকুরের দিকে যে গাছটা আছে সেখান থেকেই কটা আম পাড়বে। আমারও স্নান হয়ে গেছে, রান্না বান্না করে তো সব টেবিলে রেখে এসেছি, আমিও সবেমাত্র স্নান করে চলে এসেছি। আর আকাশটা দেখেছো আস্তে আস্তে মেঘলা হয়ে আসছে। রিজু তো আম পাড়ার চেষ্টা করছে, কিন্তু এত উঁচুতে আমগুলো আছে যে পাড়া সম্ভব হচ্ছে না। আর আম গাছের ডালটা বেশিরভাগটাই পুকুরের দিকে, আম পাড়তে গিয়ে আমগুলো পুকুরের মধ্যেই পড়ে যাচ্ছে। আর এখন ভিডিওটা করছে কিন্তু রায়ান, ওই জন্য দেখছো কেমন বারবার ক্যামেরাটা ঘোরাচ্ছে। আম কিছুটা পাড়া হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো আমগুলো এত উঁচুতে পাড়া খুবই মুশকিল হয়ে যাচ্ছে। আর এই আম পাড়া দেখে ছোটোবেলার সেই কথা মনে পড়ে যায়, যখন ঝড় হতো আমাদের একটাই আম গাছ ছিল, সব ভাই বোনেরা উঠানে বেরিয়ে পাকা আম কুড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়তাম। কখন গাছে জোরে হাওয়া দেবে, গাছ থেকে আম পড়বে, দৌড়ে গিয়ে সেই আমটা কুড়ানোর মজাই কিন্তু আলাদা ছিল। এখন তো সেসব আর হয়ই না।
রিজুকে বললাম চল কয়েকটা আম পেড়ে নিই। কেন আমগুলো পারছি সেটাও তোমাদেরকে পরে বলবো। আম তো প্রত্যেক দিনই পারি নিজেদের খাওয়ার জন্য, তবু এই আমগুলো আলাদাভাবেই পারা হচ্ছে। যাই হোক, এদিকে তো আম পেড়ে নিয়ে ঘরে চলে যাব, কারণ আকাশে প্রচণ্ড মেঘ করেছে। আকাশটা এইদিকে পরিষ্কার লাগছে, কিন্তু উল্টো দিকটায় একদম ঘন কালো মেঘ করে এসেছে। ঘরে আমগুলো নিয়ে গিয়ে রাখতে না রাখতেই চলে এলো ঝমঝমিয়ে বৃষ্টি। রিজুও বাড়িতে চলে এসেছে, ওর তো প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। রিজুও চলে এসেছে, ও স্নান করতে যাবে। আর এদিকে দেখো বললাম না বৃষ্টি এসেছে, বিশাল ঝমঝমিয়ে বৃষ্টি। কয়েকটা জামা কাপড় ছিল, মনেই ছিল না, জামা কাপড়গুলো ভিজেও গেছে, যদিও তুলে ফেলেছি। আর এই দেখো বৃষ্টিটা প্রচণ্ড পরিমাণে হচ্ছে। ভালোই হলো, মানে সেই গরমটা কিন্তু আর নেই। সন্ধ্যা হয়ে গেছে, এক কাপ চা আর চিড়ে বাদাম ভাজা খেয়ে নিয়ে ছেলেদেরকে পড়িয়ে নিয়ে সরাসরি চলে গেলাম dinner বানাতে। আজকে হচ্ছে রুটি, আর রুটির সঙ্গে কি আছে সেটা তোমাদেরকে পরেই বলছি। আচ্ছা, তোমরা গোল রুটি করতে পারো, আমি কিন্তু পারি না। আমার রুটি কখনোই ভালো মতন গোল হয় না, যতটুকু হয় মোটামুটি চলে যায়। আর এই নিয়ে কেউ কোনো দিন কোনো কথাও বলে না যে রুটিটা কেন গোল হয়নি বা কিছু। আজকে রুটির সঙ্গে আছে তরকা। তরকা আজকে আমি বাড়িতে বানাইনি, তরকাটা কিনে নিয়ে আসা হয়েছে, আর রুটিটা বাড়িতে বানালাম। এই তো আজকে dinner ছিল রুটি তরকা, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা পেঁয়াজ তো আছেই। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.